Welcome students, educational perfection চ্যানেলে তোমাদের সকলকে স্বাগত জানাই। আজকে আমরা ষষ্ঠ শ্রেণীর কষেদেখি - 19 অর্থাৎ সময়ের_পরিমাপ সংক্রান্ত চারটি সমস্যার সমাধান করব। একের দাগ থেকে চারের দাগ পর্যন্ত সমস্যার সমাধান করব। তো সমস্যাগুলি পশ্চিমবঙ্গ মধ্যশিক্ষা পর্ষদের গণিত প্রভা বইয়ের সপ্তম শ্রেণীর গণিত প্রভা বইয়ের 229 নম্বর পৃষ্ঠায় রয়েছে। একের দাগের সমস্যা দেখো, প্রথমে রয়েছে আমার জন্ম তারিখ 19/11/1975, অর্থাৎ 1975 সালের 19শে নভেম্বর। 10/10/2020 তে আমার বয়স কত হবে বা কত ছিল, সরি কত ছিল হিসাব করি। তাহলে 10/10/2020 অর্থাৎ সরি 10/10/2000, 10/10/2000-এ আমার বয়স কত ছিল হিসাব করি। 10/10/2000 অর্থাৎ 10ই অক্টোবর, প্রথমটা তারিখ, তারপরটা মাস, তারপরটা সাল অর্থাৎ বছর। তাহলে প্রথমটা 10 তারিখ, আর 10 মাস বলতে অক্টোবর মাস, জানুয়ারি ফেব্রুয়ারি মার্চ এপ্রিল করে 10 নম্বর মাস হচ্ছে অক্টোবর। তাহলে 10ই অক্টোবর 2000 সালের 10ই অক্টোবরে আমার বয়স কত ছিল এটা হিসাব করতে হবে। জন্ম তারিখ হচ্ছে 1975 খ্রিস্টাব্দের অর্থাৎ 1975 সালের 19শে নভেম্বর 19/11/1975। তাহলে এক্ষেত্রে আমাদের যে তারিখে বয়সটা হিসাব করব সেখান থেকে যে জন্ম তারিখটা বাদ দিতে হবে, অর্থাৎ আমরা লিখব, উপরে লিখব যে তারিখে আমরা হিসাবটা করছি, অর্থাৎ 10/10/2000, তা থেকে বাদ দিব আমরা 19/11/1975, অর্থাৎ মাইনাস 19, তারিখের ক্ষেত্রে 19 বাদ যাবে, মাসে হচ্ছে 11, আর সালটা হচ্ছে 1975-এ জন্ম যেহেতু 1975। তাহলে এবারে বিয়োগটা কীভাবে করব আমরা, না প্রথমে দিনের থেকে বিয়োগটা শুরু করব, দিন তারিখটা আগে, দিনটা আগে বিয়োগ হবে, অর্থাৎ তারিখটা আগে বিয়োগ করতে হবে, তারপরে মাস, তারপরে শেষে বছর বিয়োগ করব। তাহলে দিনের ক্ষেত্রে প্রথমে আমরা তারিখে দিনটা লিখছি, তাহলে প্রথমে 10 থেকে 19 বিয়োগ যাবে না, কেননা 10টা ছোট, নিচে বড় আছে 19, তাহলে মাস থেকে ধার নিতে হবে, অর্থাৎ এক মাস কমাতে হবে, 10 মাস আছে, উপর থেকে ধার নিলে এটা কমে 9 হয়ে যাবে। আর আমার এখানে এক মাস সমান 30 দিন যেহেতু, কিন্তু দিনের ক্ষেত্রে তাহলে এক যোগ হবে না, দিনের ক্ষেত্রে উপরে যোগ হবে 30, অর্থাৎ ধার আনলাম এক মাস, এক মাস মানে হচ্ছে 30 দিন, তাহলে দিনের ক্ষেত্রে সেই জন্য উপরে 30 যোগ করতে হবে, অর্থাৎ 30-এর সঙ্গে উপরে যেটা আছে 10 সেইটা যোগ হবে, 30 আর 10 যোগ করলে 40 হচ্ছে।
30 10 40, 40 থেকে এবারে 19টা বাদ যাবে, কেননা 10 থেকে 19 বাদ যাচ্ছিলো না, ধার এনেছি এক মাস, এক মাস মানে 30 দিন, তাহলে 30 দিন মানে দিনের ক্ষেত্রে 30 যোগ হলো, তাহলে 30 আর 10 যোগ করে 40, 40 থেকে 19 বাদ দিলে বাদ দিব, তাহলে 40 থেকে 19 বাদ দিলে আমার হচ্ছে 21, অর্থাৎ হচ্ছে 21 দিন, এটা দিনের ক্ষেত্রে 21 দিন। তারপরে মাস, এবারে মাসের ক্ষেত্রে ধার নিয়ে নিয়েছিলাম যেহেতু আমরা এক মাস, তাহলে এটা 9 মাস আছে, এক মাস মানে 30 দিন, সেই জন্য দিনের ক্ষেত্রে 30 যোগ হয়েছে, কিন্তু এক মাস ধার নিয়েছিলাম তাই না 10টা কমে 9 হয়েছে, 9 থেকে 11 যাবে না, আবার বাদ যাবে না, কেন নিচে 11 মাসটা বড়, নিচে বড় যেহেতু আছে তাহলে আবার 9 বিয়োগ যাবে না যেহেতু 9 থেকে, সে কারণে আমাদের সাল থেকে আমাদের এক বছর ধার আনতে হবে। অর্থাৎ 2000 সাল আছে, 2000 বছর, তাহলে 2000 থেকে কেটে ওটা এক বছর কমিয়ে দিলে হচ্ছে 1999 হয়ে যাবে, এক বছর ধার নিলাম। আর এক বছর সমান মাসে যেহেতু আমরা আনছি, তাহলে এক বছর সমান 12 মাস, তাহলে মাসের ক্ষেত্রে কিন্তু 12 যোগ হবে, অর্থাৎ ছিল 9 আর 12 যোগ হবে, তাহলে 12 আর 9 হচ্ছে 21, 21 থেকে এবারে 12 9 21, এক বছর সমান হচ্ছে 12 মাস, তাহলে এক বছর ধারে নিয়েছি 12 মাস যোগ হয়েছে, 9 মাস ছিল, 12 আর 9 হচ্ছে 21, 21 থেকে 11 গেলে হচ্ছে 10, 21 থেকে 11 বাদ দিলে 10 মাস, তাহলে 10 মাস। এবারে সালের ক্ষেত্রে 1999 আছে, কেন 2000 থেকে এক বাদ দিলে 1999, 1999, 1999 থেকে 1975 বাদ গেলে হচ্ছে 9 থেকে 5 গেলে হচ্ছে 4, আর 9 থেকে 7 গেলে হচ্ছে 2, অর্থাৎ 24 বছর। তাহলে আমরা পেলাম তো 10/10/2000-এ এই তারিখে বয়স ছিল আমার 24 বছর 10 মাস 21 দিন। তাহলে এবারে পরের সমস্যাটি সমাধানে আসি, দুইয়ের দাগের সমস্যার সমাধানে। দুইয়ের দাগের অঙ্কটা রয়েছে, আমাদের পাড়ার প্রধান রাস্তা তৈরির কাজ গ্রীষ্মকালের 6/6/2010, অর্থাৎ 6 জুন 2010 সালের 6 জুন, কেননা তারিখটা 6 তারিখ, মাসটাও 6, 6 মানে হচ্ছে January February March April May June, 6 নম্বর মাস অর্থাৎ জুন মাস 6 জুন। তাহলে 2010 সালের 6 জুন তারিখে শুরু হয়েছিল রাস্তা তৈরির কাজ। রাস্তা তৈরির কাজ সম্পন্ন করতে 1 বছর 3 মাস 18 দিন সময় লেগেছিল। হিসাব করে দেখি কত তারিখে রাস্তা তৈরির কাজ শেষ হয়েছিল, অর্থাৎ 6 জুন 2010-এ কাজ শুরু হয়েছে, আর রাস্তার কাজটা শেষ করতে সময় লেগেছে 1 বছর 3 মাস 18 দিন। তাহলে 6 জুন 2010-এর সঙ্গে 1 বছর 3 মাস 18 দিন যোগ করলে আমরা তারপরে কত তারিখ হয়েছিল সেইটা আমরা পেয়ে যাব। তাহলে তারিখটা ছিল 6/6/2010, তার সঙ্গে আর যোগ করবো 1 বছর 3 মাস 18 দিন, অর্থাৎ এটা প্রথমটা দিন তারিখটা, তাহলে প্রথমে 18 দিন যোগ হবে, তারপরে মাসের সঙ্গে যোগ হবে 3 মাস এবং সালের সঙ্গে যোগ করতে হবে 1 বছর। তাহলে এটা যোগ করতে হবে, যেহেতু পরে তারিখটা আসছে, কাজটা হওয়ার পরে কবে শেষ হচ্ছে সেটা হিসাব করতে হবে। তাহলে এক্ষেত্রে আমরা প্রথম দিন থেকে যোগ শুরু হবে, তাহলে 6 তারিখ ছিল, 18 দিন যোগ করব। যোগের ক্ষেত্রে কোনো ব্যাপার নেই, যে পরপর হিসাব করে, তাহলে 18 আর 6 যোগ করলে হচ্ছে 24, 8 14, 1 1 2, তাহলে এটা 24 তারিখ হবে। আর 6-এর সঙ্গে 3 যোগ করলে হচ্ছে 9, আর এখানে সালে 2010, তার সঙ্গে 1 যোগ করলে হবে 2011, 2011 সাল। তাহলে আমরা সহজেই পেয়ে গেলাম তারিখটা হবে 24/9/2011, অর্থাৎ 24শে সেপ্টেম্বর, সরি 24 সেপ্টেম্বর, হ্যাঁ 24শে সেপ্টেম্বর 2011 খ্রিস্টাব্দ। অর্থাৎ রাস্তা তৈরির কাজটা শেষ হবে 2011 সালের 24শে সেপ্টেম্বর। তাহলে আমরা লিখব আগে তারিখ 24/9/2011, এই তারিখে রাস্তার কাজটি শেষ হয়েছিল, রাস্তা তৈরির কাজ শেষ হয়েছিল। এরপর চারের দাগের সমস্যাটি সমাধান করি, শেষে আমরা তিনের দাগের সমস্যার সমাধান করব। চারের দাগের সমস্যাটি রয়েছে, আমার বাবার বয়স 52 বছর 8 মাস 20 দিন, আমার জ্যাঠামশাই বাবার চেয়ে 3 বছর 10 মাস 26 দিনে বড়। তাহলে হিসাব করে দেখি আমার জ্যাঠামশাইয়ের বয়স কত। অর্থাৎ বাবার বয়স বলছে 52 বছর 8 মাস 20 দিন, বাবার চেয়ে জ্যাঠামশাই 3 বছর 10 মাস 26 দিনের বড়, তাহলে সেটা অর্থাৎ 52 বছর 8 মাস 20 দিনের সঙ্গে 3 বছর 10 মাস 26 দিন যোগ করলেই আমরা জ্যাঠামশাইয়ের বয়সটা পেয়ে যাবো, যেহেতু জ্যাঠামশাই বড়। তাহলে বাবার বয়স আমরা লিখছি 52 বছর 8 মাস 20 দিন, তার সঙ্গে যোগ করব আমরা 3 বছর 10 মাস 26 দিন, জ্যাঠামশাই বড়, তাহলে 3 বছর 10 মাস 26 দিন যোগ করব, প্রথমে যোগটা সাধারণভাবেই যোগ করবো, দিনের থেকে শুরু হবে যোগ, সবসময় যোগ বিয়োগ দিন থেকে হবে। তাহলে প্রথম দিন যোগ করব, 20 আর 26 যোগ করলে হবে 46 দিন, আর 10 আর 8 যোগ করলে হবে 18 মাস, আর বছরটা এখানে হচ্ছে 52 আর 3 যোগ করলে হচ্ছে 3 2 5, অর্থাৎ 55 বছর। কিন্তু তাহলে এলো কত বয়সটা? 55 বছর 18 মাস 46 দিন। কিন্তু 18 মাস তো হতে পারে না, কারণ হচ্ছে 12 মাসে এক বছর, আর 46 দিনও হতে পারে না, কারণ হচ্ছে 30 দিনে এক মাস। 18 মাস হতে পারে না, 12 মাসে হচ্ছে এক বছর, যেহেতু 12 মাসে এক বছর তাহলে 18 মাস হতে পারে না, আর 46 দিনও হতে পারে না, কারণ 30 দিনে হচ্ছে এক মাস। তাহলে এখানে আমরা সমান লিখব 55 বছর, এবং এখানে 18 বছরটা থেকে আমরা যদি 18কে 12 দিয়ে ভাগ করে দিই তাহলে পাচ্ছি 12 একে 12, আর ভাগশেষ থাকছে 6, অর্থাৎ 18 মাস ছিল, তাহলে 6 মাসটা ভাগশেষ থাকলো, আর একটা হচ্ছে 12 দিয়ে যেহেতু ভাগ করেছি মাসকে, তাহলে একটা হলো বছর, অর্থাৎ 18 মাস সমান এক বছর 6 মাস। তাহলে এক বছর অর্থাৎ বছরে এক বছর যোগ হবে, আর মাসে পড়ে থাকবে 6 মাস, অর্থাৎ এটা 12 যুক্ত 6 করলে 18, এটা হচ্ছে। আর পরেরটাতে আমরা দেখতে পাচ্ছি 46, তাকে যদি আমরা 30 দিয়ে ভাগ করি, 46কে 30 দিয়ে যদি ভাগ করি, 30 একে 30, তাহলে 16 অবশিষ্ট থাকে, অর্থাৎ 16 দিন অবশিষ্ট থাকলো, কেননা 30 দিনে এক মাস, 30 দিয়ে সেই জন্য ভাগ করলাম, তাহলে এক মাস হবে ভাগফলটা, আর হচ্ছে অবশিষ্ট হচ্ছে 16 দিন। তাহলে এখানে 46 সমান আমরা লিখতে পারি 30 যুক্ত 16, আর 30-এর সঙ্গে 16 যোগ করলে 46 আসে, 30 দিনে যেহেতু এক মাস সেই জন্য করলাম। তাহলে এবারে যেহেতু এখানে বছর, তাহলে প্রথমে আমরা বছর যেটা আছে সেটা লিখলাম এরপরের লাইনে, তারপরে এখানে দিনের ঘরে একদম ডান দিকে দিনের ঘরে 30 যুক্ত 16 আছে, তাহলে যেটা অবশিষ্ট 30-এর সঙ্গে যোগ আছে সেই অবশিষ্টটা দিনের ঘরে থাকবে, আর 30 দিনটা লিখবো না, 30 দিনটা 30 দিন সমান এক মাস, মাসের ঘরে এক মাস যোগ করে দেবো, অর্থাৎ 12 যুক্ত 6 ছিল, আরও এক বেড়ে মাসের ঘরে আরও এক যোগ হবে। আর এখানে তাহলে দিনের ঘরে 30 দিন বাদ যাবে, 30 দিনকে এক মাস করে দিয়েছি আমরা, মাসের ঘরে যোগ করেছি, তাহলে 30 দিন আর লিখবো না, 16 দিন হবে, এখানে অবশিষ্টটা থাকবে। এবারে তাহলে এবারে আমরা দেখছি মাসের ঘরে এবারে কত আছে না 12 যুক্ত 6 যুক্ত 1, অর্থাৎ 12 যুক্ত 7, তাহলে 12 মাসে যেহেতু এক বছর, তাহলে 12 আর লিখবো না মাসের ঘরে, 12 মাসটাকে বাদ দিয়ে বছরের ঘরে এক বাড়িয়ে দিব, 12 যুক্ত 7 হবে, 6 1 যোগ করলে 7, তাহলে 7 মাসটা অবশিষ্ট থাকবে, অর্থাৎ বছরের ঘরে এক যোগ হবে 55 যুক্ত 1, আর এখানে হবে 6 যুক্ত 1 করলে 7 মাস আর 16 দিন। তার অর্থাৎ আমরা উত্তরটা পাচ্ছি 55 1 56 বছর, 56 বছর 7 মাস 16 দিন। তাহলে আমরা লিখতে পারি অতএব জ্যাঠামশাইয়ের বয়স হবে, জ্যাঠামশাইয়ের বর্তমান বয়স হচ্ছে 56 বছর 7 মাস 16 দিন। এবারে তিনের দাগের সমস্যার সমাধানে আসি। তিনের দাগের সমস্যাটি রয়েছে, এখন আমার বয়স 11 বছর 7 মাস 10 দিন, হিসাব করে দেখি আর কত বছর পরে আমি ভোট দেওয়ার অধিকার পাবো। অর্থাৎ আমরা ভোটের অধিকার পাই 18 বছর বয়স হলে, অর্থাৎ 18 বছর বয়স হলে আমাদের দেশে ভোটাধিকার হয়। তাহলে 18 বছর বয়স কবে হবে, কত দিন পরে হবে, এটাই আমাদের হিসাব করতে হবে। অর্থাৎ এখন বয়স হচ্ছে 11 বছর 7 মাস 10 দিন। তাহলে 18 বছর থেকে 11 বছর 7 মাস 10 দিন বাদ দিলেই আমরা উত্তরটা পেয়ে যাব। তাহলে 18 বছর লিখলাম, 18 বছর বয়সে আমরা ভোটাধিকার পাই। তাহলে 18 বছর বয়স হলে আমাদের দেশে অর্থাৎ ভারতে ভোটাধিকার হয়। তাহলে এখানে 18 বছর থেকে বাদটা দিতে হবে। এখন আমার বয়স হচ্ছে 11 বছর 7 মাস 10 দিন। তাহলে 18 বছর থেকে বাদ দিতে হবে 11 বছর 7 মাস 10 দিন। তাহলে এখানে দিনের ঘর থেকে আমরা বিয়োগ শুরু করব, কিন্তু উপরে দেখতে পাচ্ছি মাসের ঘরেও কিছু নেই, বছরের ঘরেও কিছু নেই, অর্থাৎ 0 মাস 0 দিন রয়েছে ধরতে হবে। তাহলে 0 থেকে প্রথম আমরা দিনের ঘরে বিয়োগ করলে 0 থেকে উপরে 0 রয়েছে, নিচে 10, তাহলে নিচে বড় রয়েছে, তাহলে বিয়োগটা যাবে না, তাহলে মাস থেকে ধার নিতে হবে, কিন্তু মাসের ঘরেও 0 রয়েছে, তাহলে বছরের ঘর থেকে প্রথম ধার নিতে হবে। তাহলে বছরের ঘর থেকে এক বছর ধার নিলে সেটা হয়ে যাবে 17 বছর, 18টা হয়ে যাবে 17 কমে গিয়ে 1 কমে গিয়ে, আর এক বছর যেহেতু ধার এনেছি তাহলে মাসের ঘরে যোগ হবে 12 মাস। এবারে মাসের ঘর থেকে আমরা দিনের ঘরে ধার নিব এক মাস, তাহলে মাসের ঘরে হয়ে যাবে 11 এবং দিনের ঘরে হবে তখন এক মাস যেহেতু ধার নিয়েছি এক মাস সমান 30 দিন, তাহলে মাসের ঘরে দিনের ঘরে 30 যোগ হবে, অর্থাৎ উপরে 30 যোগ হবে। তাহলে মাসের ঘরে কিছু ছিল না, 0 দিন অর্থাৎ কিছু ছিল না, 30 হলো, ধার এনে 30 দিন, এক মাস ধার এনে আমরা 30 দিন যোগ করলাম, 30 দিন পেলাম। তাহলে 30 থেকে বাদ দিতে হবে 10 দিন, নিচে 10 দিন বাদ দিতে হবে, 30 থেকে 10 গেলে হবে 20 দিন, তাহলে 30 থেকে 10 বাদ গেলে থাকলো 20 দিন। এবারে মাসের ঘরে ধার এনে, মাসের ঘরেও কিছু ছিল না, আমরা এক বছর ধার এনেছি, এক বছর ধার এনে মানে 12 মাস ধার এনেছি। এবারে 12 মাস থেকে আবার এক মাস ধার নিয়ে নিয়েছি, তাহলে 12 মাস নেই, উপরে আছে 11 মাস, 11 মাস থেকে 7 গেলে, 11 থেকে 7 বাদ গেলে হচ্ছে 4 মাস।
এবারে বছরের ঘরে প্রথম ধার নিয়েছিলাম, তাহলে সেটা 18 নেই, 17 হয়ে গেছে। 17 থেকে 11 গেলে হচ্ছে 6, অর্থাৎ 6 বছর। অর্থাৎ আমরা পাচ্ছি 6 বছর 4 মাস 20 দিন পরে আমি ভোটাধিকার পাবো। কেননা আমার বয়স এখন হচ্ছে 11 বছর 7 মাস 10 দিন, 18 বছর বয়স হলে ভোটাধিকার পাবো। তাহলে আমরা লিখলাম অতএব আর 6 বছর 4 মাস 20 দিন পরে আমি ভোট দেওয়ার অধিকার পাবো। তাহলে একইভাবে গণিতের বিভিন্ন সমস্যার সহজ সরল সমাধানে নিয়মিত আপডেটের জন্য তোমরা আমাদের @educational_perfection চ্যানেলটিকে অতি অবশ্যই Subscribe করে রাখবে এবং পাশের বেল আইকনটিকে প্রেস বা অন করে অল অপশানটিকে সিলেক্ট করে রাখবে, তাহলে তোমাদের আপডেট থাকার সুবিধা হবে। আর ভিডিওটি যদি তোমাদের কাজে লাগে বা ভালো লাগে অবশ্যই একটি লাইক করবে আর বন্ধুদের শেয়ার করে তাদের সাহায্য করবে। আর কোন কোন সমস্যার সমাধান বা কোন কোন সমস্যার ভিডিও তোমাদের দরকার প্রয়োজন সেটা তোমরা কমেন্ট সেকশানে জানাও। Thank you, have a nice day.